সবার বাড়ি কি কোথায়? এই মাদ্রাসার নাম কি? তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, হ্যাঁ? পড়াশোনা করে তোমরা কিভাবে বাংলাদেশের কল্যাণে, দেশের কল্যাণে, বিশ্বের মানুষের কল্যাণে কাজ করতে পারো, এগুলোর চেষ্টা করবা। আর তোমরা ভালোভাবে পড়াশোনা করে ইচ্ছা করলে তোমরা কিভাবে ম্যাজিস্ট্রেট, এসপি, ডিসি বা তোমরা ভালোভাবে পড়াশোনা করে মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান সিদ্দিকী, এরপরে এই মাদ্রাসা কোন নাই একটা ইয়া দিতে, একটা মাদ্রাসার একটা লিফলেট নামটা দিতাম।
আচ্ছা, আমি দিতেছি।
তোমরা ভালোভাবে পড়াশোনা করে হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার, এরপরে আবু তোহা মোহাম্মদ আদনান, উলুম রুকনুদ্দিন বাংলাদেশ। এই মাদ্রাসায় যে ফ্যাসিলিটি আমি দেখলাম মোটামুটি অনেক ভালো। তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে তোমরা মানুষের মতো মানুষ হতে পারবা। দেশের কল্যাণে, বাংলাদেশের কল্যাণে, বিশ্বের কল্যাণে তোমাদের এইগুলো করতে পারবা। এই যে পড়াশোনা করে কি অনার্স মাস্টার্স করো না? অনার্স মাস্টার্স করলে তোমরা ইচ্ছা করলে আবার মেইন গিয়া বিসিএস দিয়া ম্যাজিস্ট্রেট হতে পারবা, এসপি হতে পারবা, পুলিশ হতে পারবা, ডিসি হতে পারবা। আবার এই যে তোমরা যদি দিনের কল্যাণে তাইও যেমন জাকির নাইক, আহমেদ দিদাত, এরপরে তারেক মনোয়ার, এরপরে মনে করো হাফিজুর রহমান সিদ্দিকী, আবু তোহা আদনান, শায়েখ আহমদুল্লাহ, এদের মতো দেশের খেদমতে, এরপরে ইসলামের খেদমতে, দিনের খেদমতে নিজেদেরকে উৎসর্গ করতে পারবা। নিজের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদের কল্যাণে নিয়ে কাজ করতে পারবা। আমার একটা সংগঠন আছে, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ, আর একটা আছে Raihan Ahmad একাডেমি। এর মাধ্যমে আমি শিশু শিক্ষা, এই নারী শিক্ষা, মানুষের কল্যাণ, মানুষের মুক্তির জন্য কাজ করি। আর আজকে ভাদেশ্বরা, এই আমার নিজের গ্রাম ও ভাদেশ্বরা, এই তোমাদের মাদ্রাসাতে আসছি, তোমরা যাতে ভালোভাবে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা মিশরের, ইজিপ্টের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারো। মিজানুর রহমান আজহারি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে মিশরে, বা তোমরা সৌদি আরবের নাম করা মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে নাম করা আলেম, দেশের খেদমতে, মানুষের কল্যাণে কাজ করতে পারো। সেই জন্য তোমাদের এমনই পদক্ষেপ নিতে হবে।